রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ে একাত্তর নম্বর শ্লোকে ব্যাখ্যা করে বলেছিলাম। আজ একাত্তর নম্বর শ্লোকের বিশেষ কথাও পরিশিষ্ট ভাব বলবো। একাত্তর নম্বর শ্লোকে বিশেষ কথাতে বলা হয়েছে, অহংবোধ ও মমত্ববোধ রহিত হওয়ার উপায়। কর্মযোগের দৃষ্টিতে কোনো কিছুই আমার নয়, কারণ আমার কোনো বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা, অবস্থা ইত্যাদির ওপর স্বাধীন অধিকার নেই। যখন কিছুই আমার নয় তখন আমার কিছুই দরকার নেই, কারণ শরীর যদি আমার হয় তবে অন্ন, জল, বস্ত্রাদিরও আমারও প্রয়োজন থাকে, কিন্তু শরীরই যদি আমার না হয় তাহলে আমার কোনো কিছুরই প্রয়োজন নেই। যখন আমার কিছু নয় এবং আমার কিছুর প্রয়োজন নেই তখন আমি কোথায় থাকি? কারণ আমি তো কোনো বস্তু, শরীর, স্থিতি ইত্যাদি ধরেই হয়। আমার বলে কথিত এই শরীরাদি শুধুমাত্র সংসারের সঙ্গেই অভিন্ন সম্পর্ক হয়ে থাকে। সেই জন্য নিজের বলে কথিত এই শরীর দ্বারা যা কিছু করার তা শুধুই জগতের হিতের জন্যই করতে হয়, কারণ আমার কিছুরই প্রয়োজন নেই। এরূপ ভাব হলে আমি একদেশীয় বোধ স্বতই দূর হয় এবং কর্মযোগী অহং ও মমত্ববোধ রহিত হন। সাংখ্যযোগের দৃষ্টিতে দেখলে প্রাণী মাত্রেরই আমি আছি, এই একই প্রকার নিজস্ব স্বরূপে স্বতঃসিদ্ধ সত্তার জ্ঞান থাকে, আর এর মধ্যে আমি হচ্ছে প্রকৃত অংশ এবং আছি হল সত্তা। এই আছি বাস্তবে আমিকেই নিয়ে থাকে। যদি আমি না থাকি তাহলে আছিও থাকে না, তাহলে আছে থাকে। আমি আছি, তুমি আছো, এ আছে, সে আছে, এই চারটি অস্তিত্ব ব্যক্তি এবং দেশ কাল নিয়েই। যদি এই চারটি অর্থাৎ ব্যক্তি এবং দেশকালকে না ধরা হয় তাহলে শুধু আছেই থাকে, আছেতেই এ স্থিতি হয়। আছেতেই স্থিতি হওয়া সাংখ্যযোগী অহংবোধ ও মমত্ববোধ রহিত হন। ভক্তিযোগের দৃষ্টিতে দেখলে যাকে আমি এবং আমার বলা হয় তা সবই প্রভুর, কারণ আমার বলে যে সমস্ত বস্তু তার ওপর আমার কোনো অধিকার নেই, কিন্তু প্রভুর সেগুলির ওপর সম্পূর্ণ অধিকার আছে। তিনি যেভাবে বস্তুগুলিকে রাখেন, রাখতে চান, সেগুলি সেভাবেই থাকে। সুতরাং এই সমস্ত তার, এই এগুলির প্রভুর সেবাতেই লাগানো উচিত। আমার বলে যে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি আছে, এই সমস্ত তার, আমিও ও তার, এরূপ ভাব হলে ভক্তিযোগী অহংবোধ ও মমত্ববোধ রহিত হন। এর পরিশিষ্টভাবে বলা হয়েছে, অহংভাব নিজস্ব রূপে মেনে নেওয়া হয়েছে, বাস্তবে তা নেই। এটি যদি বাস্তব হতো তাহলে আমরা কখনো নিরহংকার হতে সক্ষম হতাম না এবং ভগবান কখনো নিরহংকার হওয়ার কথা বলতেন না, কিন্তু তিনি নিরহংকার কথাটি বলেছেন। সুতরাং আমার অহংকার রহিত হতে সক্ষম। আমাদেরও অনুভব তাই যে স্বরূপ প্রকৃতি অহংকার রহিত। গভীর নিদ্রার সময় অহংয়ের স্বভাব এবং স্বরূপের ভাব সকলেই অনুভব করে থাকে, যা জাগরিত হওয়ার পর স্পষ্ট বোধ হয়। সুষুপ্তিকালে অহং অবিদ্যায় লীন হয়ে যায়, কিন্তু স্বস্বরূপ বিরাজমান থাকে। তাই গভীর নিদ্রার পর আমরা জেগে উঠে বলি, আমি এত আরামে ঘুমিয়েছি যে আমি কিছুই জানি না। এই স্মৃতির দ্বারা প্রমাণিত হয় যে আরাম অনুভবকারী এবং কিছু না জানা অনুভবকারী তো ছিলই, না হলে আরামকে কে অনুভব করেছে এবং কিছুই জানি না এ কথাটা কে জানল? সুতরাং কিছু জানি না এ হলো অহংয়ের অভাব, এবং এর যে জ্ঞান যার আছে সেই হলো অহংবর্জিত স্বরূপ। এক মহিলার নাকের নথ কুয়াতে পড়ে গিয়েছিল। সেটি তোলার জন্য এক ব্যক্তি কুয়াতে নেমে জলের মধ্যে নথটি খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে সে নথটি পাওয়া খুব খুশি হলো, কিন্তু সে জলের মধ্যে থাকায় কোনো কথা বলতে পারল না, কারণ বাক্য এবং জলের মধ্যে বিরোধ আছে। তাই জলের বাইরে এসে সে বলতে পারল যে নথ পাওয়া গেছে। তেমনি গভীর নিদ্রায় লীন হলে মানুষ সুখ অনুভব করলেও ব্যক্ত করতে পারে না, কারণ তখন বলার অবস্থা থাকে না। নিদ্রাভঙ্গ হলে তখনই তার সুষুপ্তির সুখ স্মৃতি অনুভব হয়। তাই বলা হয় অনুভব জন্যং জ্ঞানং স্থিতি। এইরূপ সুষুপ্তিতে অহংয়ের অভাব হলেই সকলেই অনুভব করে, কিন্তু স্বস্বরূপের অভাব কেউ অনুভব করেন না। অহংকার আমাদেরকে ছেড়ে থাকতে পারে না, কিন্তু আমি অর্থাৎ স্বস্বরূপ অহংকার বিনা থাকতে পারে এবং থাকেই। আমাদের স্বরূপ চিন্তা সত্তা, এই নিত্য সত্তার কোনো কিছুই প্রয়োজন নেই, কিন্তু সত্তার প্রয়োজন আছে সকলেরই। আমরা যদি অহং থেকে পৃথক না হয়ে অহংকার রূপই হতাম, তবে গভীর নিদ্রায় অহংকার লীন হলে আমরাও থাকতাম না। সুতরাং অহংকার ব্যতীত আমাদের অতিষ্ঠ সিদ্ধ হয়। জাগ্রত এবং স্বপ্নে অহং প্রকটিত থাকে, সুষুপ্তিতে অহং লীন হয়ে যায়, কিন্তু আমি নিত্য নিরন্তর বিরাজমান, যা প্রকট ও লীন হয় না, সেটি হলো আমাদের স্বরূপ। কামনা ত্যাগ হলেও শরীর নির্বাহের জন্য কিছু কিছু বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদির প্রয়োজন থেকে যায়, যাকে বলা হয় স্পৃহা। স্থিতপ্রজ্ঞ মহাপুরুষদের শরীরে নির্বাহের প্রয়োজনীয়তা তো দূরের কথা, শরীরেও প্রয়োজন থাকে না।
কেননা শরীরের প্রয়োজনই মানুষকে পরাধীন করে দেয়। প্রয়োজনীয়তা তখনই দেখা দেয় যখন মানুষ সেই বস্তুকে স্বীকার করে নেয় যা স্বরূপগত তার নয়। কর্মযোগী কোনো বস্তুকেই নিজের এবং নিজের জন্য বলে মনে করেন না, সে তিনি সেগুলি জগৎ এবং জগতের জন্য বলে মনে করেন। তাই তার কোনো বস্তুর প্রয়োজন থাকে না। কামনা এবং স্পৃহা এই দুটি ত্যাগ করার তাৎপর্য হলো যে বস্তুর কামনাও যেন না থাকে এবং নির্বাহের জন্য কামনাও না থাকে, কারণ নির্বাহের জন্য কামনাও সুখভোগ, শুধু তাই নয়, শান্তি, মুক্তি, তত্ত্বজ্ঞান ইত্যাদি প্রাপ্ত করার ইচ্ছাও কামনা। সুতরাং যথার্থ নিষ্কামভাবে মুক্তি হওয়ার কামনা করা উচিত নয়। এই শ্লোকে অপরা প্রকৃতির নিষেধ আছে। জীব অহংকারবশত অপরা প্রকৃতিতে ধারণ করেছে, সুতরাং নিরহংকার হলে অপরা প্রকৃতির নিষেধ হয় এবং জীব জন্ম মৃত্যুরূপ বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। সব কিছু ত্যাগ হলেও অহংকার থেকে যায়, কিন্তু অহংকার ত্যাগ হলেই সব কিছুই ত্যাগ হয়। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের একাত্তর নম্বর শ্লোকে পরিশিষ্ট ভাব সহ বিশেষ কথা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।